অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী, S Haldar sir YouTube channel থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে তোমাদের আরেকটি নতুন ভিডিও নিয়ে এসেছি, গণিত মূলদ সংখ্যার ধারণা। প্রথম ইউনিট টেস্টের সিলেবাসও আমি এক নজর দেখিয়ে দেব এবং এই ভিডিওতে আমি দেখাবো নিজে করি তিন দশমিক এক, তিন দশমিক দুই এবং কষে দেখি তিন এর সংশ্লিষ্ট সকল প্রশ্নের এই গাণিতিক বলো চিত্রভিত্তিক বিশ্লেষণ সহ সম্পূর্ণ সমাধান। কাজেই তোমরা যারা এখন আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো নাই তারা এখনই চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দাও, যাতে পরবর্তীতে এরকম আরও অনেক ভিডিও পেতে পারো। তো তোমরা দেখতে পাচ্ছ, হ্যাঁ, প্রথম ইউনিট টেস্টের যে সিলেবাস এখানে দেওয়া আছে, হ্যাঁ, এক, দুই, হুম, তারপরে কি তিন নম্বর, চার নম্বর, পাঁচ নম্বর এবং ছয়, সাত, এই প্রথম থেকে সাত অধ্যায় পর্যন্ত তোমাদের সিলেবাসে থাকবে, ঠিক আছে। তাই আমরা সরাসরি চলে যাচ্ছি গণিত মূলদ সংখ্যার ধারণা। হুম, মূলদ সংখ্যা কাকে বলে? যদি আমাদের এরকম কোনো কথা আসে যে মূলদ সংখ্যা কাকে বলে, চারটি মূলদ সংখ্যা লেখো। তাই দেখো, মূলদ সংখ্যা যে সংখ্যাকে পি বাই কিউ আকারে লেখা যায় এবং যেখানে পি কমা কিউ উভয় এক একটি পূর্ণ সংখ্যা এবং যেখানে কিউ ইকুয়াল not zero, অর্থাৎ কিউ শূন্য হতে পারবে না, সেই সংখ্যাকে বলা হয় মূলদ সংখ্যা। হ্যাঁ, উদাহরণ যেমন দেখো চার বাই পাঁচ, হ্যাঁ, অথবা মাইনাস তিন বাই পাঁচ, অর্থাৎ কোনো একটা ভগ্নাংশ উপরে নিচে ছোট বড় যাই হোক সবই একটি মূলদ সংখ্যা, অর্থাৎ পি বাই কিউ আকারে। আমি যদি বলি তিন বাই আট, হ্যাঁ ঠিক আছে, সেটা একটা মূলদ সংখ্যা। তোমার ইচ্ছা খুশি, আসলে এই কয়টাই যে মূলদ সংখ্যা এরকম না, আমাকে চারটি মূলদ সংখ্যা লিখতে বলেছে তাই এখানে, কিন্তু এখানে তাও আমি পাঁচটি সংখ্যা দিয়েছি। যাই হোক, শূন্য একটি মূলদ সংখ্যা। এবার সরাসরি যাচ্ছি মূলদ সংখ্যার ধারণা নিজে করি তিন দশমিক এক। এখানে দেখো তোমার টোটাল চারটি অঙ্ক আছে নিজে করি, হ্যাঁ, তাই আমি চারটি অঙ্কের এই সমাধানে সরাসরি চলে গেলাম। তাই ফাইভ এক্স ইকুয়াল থ্রি, তোমার প্রশ্নটা কি বলেছে? প্রশ্নটা বলেছে নিচের সমীকরণগুলো সমাধান করি, ফাইভ এক্স ইকুয়াল থ্রি বা এক্স ইকুয়াল কি হবে, এক্স, এ দেখো এক্স ফাইভ যদি বাম পাশ থেকে ডান পাশে যায় তাহলে এদিকে চলে গিয়ে সে নিচে চলে আসে, এই কারণে তিন বাই পাঁচ, অর্থাৎ তিন বাই পাঁচ। জানি যে গুণাকারে থাকলে সাইড চেঞ্জ করলে একটা বাম পাশ থেকে ডান পাশ অথবা ডান পাশ থেকে বাম পাশে গেলে হ্যাঁ ভাগাকারে চলে যায়, তাই সেভাবেই। এবারে দুই নম্বরের প্রশ্ন two x plus x minus one hmm by two equal five, এটা দেওয়া আছে। তাহলে আমরা পরেরটা কি লিখবো, টু লসাগু করলাম, হুম তাহলে এই দুইয়ে দুইয়ে চার, এই যে ফোর এক্স লিখলাম আর প্লাস এক্স মাইনাস ওয়ান এভাবে লিখে দিয়েছি, ঠিক আছে। তাহলে ফোর এক্স প্লাস এক্স মানে ফাইভ এক্স মাইনাস ওয়ান, আর এই টু এর ফাইভের সাথে গুণ হয়ে টেন হয়ে গেল, ঠিক আছে। এরপরে আমরা five x equal ten plus one, অর্থাৎ এই ওয়ানটা ডান পাশে গিয়ে প্লাস হয়ে গেল, বা এক ফাইভ এক্স ইকুয়াল হলো ইলেভেন বাই five, that means x equal eleven by five, ঠিক আছে। এবার আমরা তিন নম্বরের প্রশ্ন দেখবো, এক্স বাই ফাইভ প্লাস হ্যাঁ two by seven equal x by ten. তাহলে আমরা কি করব, এক্স রিলেটেড টার্মগুলি বাম পাশে রাখবো, এই কারণে এক্স বাই টেনকে বাম পাশে রাখবো আর এটাকে ডান পাশে নিয়ে যাবো। এই দেখো মাইনাস আকারে চলে গেছে, আর বাম পাশ থেকে ডান পাশে প্লাস মাইনাসে থাকলে কি হয়, এই এই যোগ হয়ে যায় বিয়োগ, বিয়োগ হয়ে যায় যোগ। তাহলে x by five minus x by ten equal minus two by seven. তাহলে এখানে যদি আমরা লসাগু করি, পাঁচ এবং দশের লসাগু হচ্ছে দশ, এই কারণে দশ লিখেছি, আর দশকে পাঁচ দিয়ে ভাগ করবো, পাঁচ দুগুণ দশ আর এর সাথে এক্স গুণন, অর্থাৎ two x minus x normally. তারপরে টু এক্স থেকে এক্স গেলে কত থাকে, শুধুই হ্যাঁ এক্স থাকবে, আর নিচে ten equal minus two by seven. তাহলে এক্স ইকুয়াল মাইনাস টোয়েন্টি, অর্থাৎ এই টেনের সাথে টু গুণন দশ দুগুণ কুড়ি, আর নিচে সাত সাতেই থাকলো, ঠিক আছে। এরপর আমরা চার নম্বরে চলে যাবো, x by four plus one by two equal one by two, এভাবে আছে। তাহলে আমরা যদি এই সংখ্যা ডান পাশে নিয়ে যাই, হাফ মাইনাস হাফ, অর্থাৎ হাফ মাইনাস হাফ করলে শূন্য হয়ে যায়, অর্থাৎ এক্স বাই ফোর ইকুয়াল শূন্য, that means x equal শূন্য গুণ চার, অর্থাৎ শূন্য। কাজেই দেখছি যে প্রতিটি সমীকরণ বীজ মূলদ সংখ্যা। এরপর আমরা চলে যাচ্ছি নিজে করি তিন দশমিক দুই। তিন দশমিক দুই মানে হ্যাঁ দুই বাই নয়ের সাথে ড্যাশ যোগ করলে শূন্য পাবো, এরকম করে আছে। আমি সংখ্যায় সরাসরি চলে যাই, দুই বাই নয়ের সাথে দেখা গেছে যে চিহ্ন আছে তার উল্টা চিহ্ন যোগ করলেই আমরা শূন্য পাবো, এই কারণে এখানে কি লিখবো মাইনাস দুই বাই নয়। এরপরে মাইনাস নাইনের সাথে প্লাস নাইন বাই এইট যোগ করলে আমরা শূন্য পাবো। তারপরে কি বলেছে মাইনাস মাইনাস ফাইভ বাই এর সাথে দেখো মাইনাসে মাইনাসে প্লাস হয়ে গেল, অর্থাৎ প্লাস ফাইভ বাই এর সাথে মাইনাস ফাইভ বাই টু যোগ করলে শূন্য পাবো। এরপরে ফাইভ বাই এইটের সাথে হ্যাঁ এইট বাই ফাইভ, অর্থাৎ উল্টে যাবে, অর্থাৎ উপরে পাঁচ পাঁচ ছিল এখানে পাঁচ, কারণ গুণ করলে ওয়ান পাবো, কারণ এটা যদি গুণ করি তোমাদের একটু দেখিয়ে দিই, ফাইভ বাই এইট হ্যাঁ আবার গুণ এইট বাই ফাইভ, যদি এইট বাই ফাইভ লিখি তাহলে দেখা যাচ্ছে কি দাঁড়ায়, এই যে এইট এইট চলে গেল, ফাইভ ফাইভ ওয়ান হয়ে গেল, ঠিক আছে। এরপরের যেটা হচ্ছে মাইনাস থ্রি বাই নাইনের সাথে মাইনাস থ্রি গুণ করলে ওয়ান পাবো। তাহলে এই হচ্ছে তোমাদের। এরপরে ছ নম্বরের প্রশ্ন, সেভেন বাই সিক্স গুণন minus eleven by twenty five গুণন minus eighty nine by forty one গুণন five by one twenty one, বিনিময় সংযোগের নিয়ম সাহায্যে গুণ করি। তাহলে আমরা দেখো বিনিময় সাহায্য, এই যে ইলেভেন অর্থাৎ এই যে এটা আগে চলে গেল আর এটা পরে আসলো, ঠিক আছে, আবার এটা আগে চলে গেল এটা পরে চলে আসলো, ঠিক আছে, এভাবে করে আমরা গুণ করলাম। তাহলে সমান সমস্ত গুণ করলে দেখা যাচ্ছে কত হয় ছয়শো তেইশ বাই হ্যাঁ কুড়ি হাজার দুইশো পঁচানব্বই আসে, কারণ ইলেভেন, এরপরে যদি কিছু কাটাকাটি যায় সেটাও দেখতে হবে যেন পাঁচ পাঁচা পঁচিশ, ঠিক আছে, এরকম সব কাটছাট করে যে রেজাল্টটা পাবো। এবার সংযোগের নিয়ম অনুসারে, সংযোগের নিয়ম বলতে হ্যাঁ দেখা যাচ্ছে সেভেন বাই নাইনের সাথে ইলেভেন বাই টোয়েন্টি ফাইভ গুণ হ্যাঁ এইটটি নাইন বাই ফোরটি ওয়ানের সাথে ফাইভ বাই ইলেভেন, হ্যাঁ এটা। তারপরে আমরা পরবর্তীতে কি লিখছি, এখানে দেখা গেছে যে চিহ্নটা আছে সেটাই লিখেছি, কিন্তু মাইনাস, এই মাইনাস আর এই মাইনাসের সাথে প্লাস হয়ে গেল, ঠিক আছে? তাই টোটালটাই প্লাস হয়ে যাবে, অর্থাৎ এই মাইনাস দুটো এখনও থাকলো, তারপরে টোটাল গুণ করলে এরকম সংযোগের নিয়ম, অর্থাৎ আগেরটা পরে পরেরটা আগে, এভাবে দিয়ে সংযোগের নিয়ম অনুসারে তোমরা করে দিবে। এরপরে আমরা চলে যাচ্ছি koshe dekhi তিন, koshe dekhi তিনের প্রশ্ন সমাধান দেখাবো। হ্যাঁ, তাহলে প্রথমেই দেখা যাচ্ছে চার পর্যন্ত আছে, তাহলে তারপরে ছয় পর্যন্ত একটু বড় করে দেখালে এই যে প্রথম প্রশ্ন seven x equal fourteen, seven x equal fourteen আমরা ইতিমধ্যে দেখেছি, সেভেনটা পাশে গেলে কি হবে দুই বাই এক। এরপরে আমার পরে আর সমীকরণটির বীজ হলো দুই বাই এক। এরপর আমরা চলে যাচ্ছি four p plus thirty two, তাহলে ফোর পি ইকুয়াল এই থার্টি টু ডান পাশে গেলে মাইনাস থার্টি টু হয়ে গেল, অর্থাৎ পি সমান minus thirty two by four, that means minus eight by one, অর্থাৎ সমীকরণের বীজ that means p by q আকারে রাখতে হবে। এরপর ইলেভেন এক্স ইকুয়াল শূন্য বা এক্স ইকুয়াল শূন্য ডিভাইডেড ইলেভেন, ঠিক আছে, সমীকরণের বীজটি হলো শূন্য divided eleven. Five m minus three equal শূন্য, that means five m minus three equal শূন্য, আর ফাইভ এম সমান three, that means m equal three by five, সমীকরণটির বীজটি হলো থ্রি বাই ফাইভ। এরপরে ই, এটা হচ্ছে nine y plus eighteen by nine y equal minus eighteen by y equal minus eighteen by nine, অর্থাৎ কাটাকাটি করলে কত হয় মাইনাস দুই বাই এক, অর্থাৎ সমীকরণের বীজ হচ্ছে মাইনাস দুই বাই এক। T equal eight minus twelve t, t equal eight minus twelve p বা টি প্লাস, এটাকে বাম পাশে নিয়ে আসলাম, প্লাস আকারে চলে গেল টুয়েলভ টি ইকুয়াল এইট, হুম তাহলে thirteen t equal eight, that means এখানে টি হবে এইট বাই থার্টিন, হুম কারণ এই থার্টিনটা ভাগ হয়ে নিচে সমীকরণটির বীজ হবে এইট বাই থার্টিন। এবার G six y minus five plus y, তাহলে এখানে ওয়াইটা আমরা বাম পাশে নিয়ে আসবো, এই ওয়াইটা বাম পাশে নিলে কি হয় মাইনাস হয়ে যাবে, তাই six y minus y equal five, বা সিক্স ওয়াই থেকে ওয়াই গেলে ফাইভ ওয়াই থাকে, five y equal five, that means y equal five by five, সমীকরণের বীজটি হলো ওয়ান বাই ওয়ান। এরপরে টু এক্স ইকুয়াল শূন্য খালি ঘর ইকুয়াল আবার খালি ঘর, তাহলে এটা তোমার two x equal four equal six, সমাধান যদি করি আমরা নিজেরা বসাতে বলেছে, তারপর সিক্স মাইনাস ফোর অর্থাৎ সমীকরণ বীজটি হলো ওয়ান বাই ওয়ান, এভাবে আমরা করতে পারি। এরপরে দুই নম্বর y equal minus five by four হলে minus y minus y equal minus minus y equal y যাচাই করি, তাহলে y equal minus five by four, that means minus y minus y মাইনাসে মাইনাস গুণ হয়ে গেল, মাইনাস মাইনাস প্লাস হয়ে গেল, অর্থাৎ মাইনাস ফাইভ বাই ফোরেই থেকে গেল, তাই মাইনাস ফাইভ বাই ফোর মানে ওয়াই, এভাবে আমরা প্রমাণ করতে পারি, প্রমাণিত। এরপর আমরা তিন নম্বরের প্রশ্ন দেখবো x equal minus three by eight হলে মান খুঁজি, টু এক্স ইকুয়াল হ্যাঁ ফাইভ, হুম তাহলে x equal minus three by eight, ঠিক আছে, তাহলে two x plus five equal two into, অর্থাৎ এখানে মানটা বসিয়ে দেবো, এক্সের জায়গায় মানটা বসাবো, এই মানটা এক্সের জায়গায় অর্থাৎ মাইনাস এইট বাই থ্রি এটা বসাবো, তাহলে two into three by eight plus five, তাহলে এটা করলে কত হয় তিন দোকানো ছয় বাই এইট আর প্লাস ফাইভ, তাহলে আট যদি লসাগু হয় পাঁচ ছয় তিরিশ, হ্যাঁ আর পাঁচ আটা চল্লিশ, চল্লিশের থেকে ছয় গেলে থাকে চৌত্রিশ, অর্থাৎ চৌত্রিশ ডিভাইডেড আট, আবার চৌত্রিশকে দুই দিয়ে কাটলে হয় সতেরো, আর আটকে দুই দিয়ে কাটলে হয় চার, এই কারণে সতেরো বাই চার এভাবে লেখানো হয়েছে। হ্যাঁ, এরপর আমরা পরের প্রশ্নে চলে যাবো। এক্স ইকুয়াল হ্যাঁ মাইনাস থ্রি বাই এইট হলে এইটার মান খুঁজি, অর্থাৎ এক্সের পরিবর্তে মাইনাস থ্রি বাই এইট বসাই, তাহলে minus three by eight plus three by eight অর্থাৎ শূন্য হয়ে যাবে, তাহলে মানটা হয়ে যাবে শূন্য। এরপরে x equal minus three by eight হলে মান খুঁজি ফাইভ মাইনাস মাইনাস এক্স, তাহলে মাইনাস প্লাস হয়ে গেল, আবার মাইনাস থ্রি বাই এইট অর্থাৎ five minus three by eight, five মানে চল্লিশ থেকে তিন গেলে বাকি থাকে সাঁইত্রিশ বাই এইট। এরপরে আমরা চলে যাবো ড্যাশ, নিজে মূল সংখ্যা বসাই, নিজে নিজে যে কোনো সংখ্যা বসাই কাজে তোমরা, যেমন এখানে খালি ঘরে একটা সংখ্যা থ্রি বাই এইট বসাই ক্যালকুলেশন করলে এটা নিজের ইচ্ছে, এটা আমি দেখালাম না। এরপরে চার নম্বর নিচের ফাঁকা ঘরে বুঝে সংখ্যা লিখি, যেমন nine by eleven plus something equal zero, তাহলে মাইনাস নাইন বাই ইলেভেন হবে, অর্থাৎ এখানে মাইনাস নাইন বাই, অর্থাৎ যে কোনো সংখ্যাকে তার মাইনাস চিহ্ন দ্বারা গুণ যোগ করলে সেটা শূন্য হয়ে যায়। এরপরে সামথিং প্লাস এত, অর্থাৎ এখানে কি হবে, এটা প্লাস আছে মাইনাস আছে প্লাস হয়ে যাবে, অর্থাৎ minus twenty one by twenty nine, এই দুটো যোগ করলে শূন্য হবে। এরপরে সেভেন বাই নাইনটিন ইকুয়াল, এটা গুণ আছে তাহলে ব্যস্ত হয়ে যাবে, ব্যস্তকরণ মানে কি উনিশ যাবে উপরে আর সেভেন যাবে নিচে, অর্থাৎ এখানে হবে উনিশ ডিভাইডেড সেভেন, তাইলেই আমি কেবল কাটাকাটি করতে পারবো, কারণ এই সাতের সাথে সাত কাটলাম আর উনিশের সাথে উনিশ কাটলাম ওয়ান হয়ে গেল, তাহলে উত্তরটা হবে কত উনিশ বাই সাত, মাইনাস ফাইভ গুণ সামথিং ইকুয়াল my one, তাহলে এর সাথে ফাইভ, ফাইভের সাথে ওয়ান বাই ফাইভ আর একটা মাইনাস গুণ হয়ে যাবে, অর্থাৎ মাইনাস ওয়ান বাই ফাইভ। এরপরে তোমার ই নম্বর, ই নম্বর মাইনাস হ্যাঁ ফিফটিন বাই টোয়েন্টি থ্রি গুণ সামথিং ইকুয়াল ওয়ান, তাহলে এর উল্টা চিহ্ন দ্বারা গুণ করবে এবং মাইনাস থাকবে, অর্থাৎ তেইশ যাবে উপরে এবং পনেরো আসবে নিচে, তাহলে কাটাকাটি করলাম, কাটাকাটি করলে দেখো দেখা যাচ্ছে তে minus one minus minus plus হয়ে যাবে। এরপরে মাইনাস এইট বাই থ্রি গুণ minus twenty one by twenty, তাহলে দেখা যাচ্ছে কী হয় মাইনাস এইট বাই থ্রি গুণন minus twenty one by twenty, তাহলে এখানে কি দাঁড়ায় মাইনাস প্লাস হয়ে গেল eight by three into twenty one by twenty, তিন সাতা একুশ, কাটাকাটি করলে এখানে সাত আসবে, আর এটাকে যদি চার দ্বারা করি, চার দুগুণ আট আর হুম চার পাঁচে কুড়ি, তাহলে নিচে থাকলো পাঁচ, উপরে সাত দুগুণ চোদ্দো। এরপরে পাঁচ নম্বর সেভেন বাই এইটিনকে মাইনাস ফাইভ বাই সিক্সটিনের অনন্যক, অনন্যক মানে তার উল্টা আর কি, অনন্য দিয়ে গুণ করলে তাহলে মাইনাস ফাইভ বাই সিক্সের অনন্যক হবে হ্যাঁ সিক্স বাই ফাইভ, অর্থাৎ উপরে নিচে সিক্স আছে, এখানে অনন্য হয়ে গেলে উপরে সিক্স হবে, আর উপরে ফাইভ আছে, অনন্যক হয়ে গেলে নিচে ফাইভ আসবে। তাহলে এটা দিয়ে যদি গুণ করা হয় তাহলে দেখা যাচ্ছে হ্যাঁ seven by eighteen into minus six by five, অর্থাৎ এটা মাইনাস মাইনাস তিন, মাইনাসটা থেকে গেল তিন ছয় আঠারো, অর্থাৎ সেভেন বাই পনেরো, মাইনাস সেভেন বাই ফিফটিন।
তাহলে এটা হবে উত্তর। এরপরে আমরা বিনিময় এবং সংযোগ নিয়মের সাহায্যে মান খুঁজি। তাহলে five by eight plus seven by fifteen, হ্যাঁ, plus three by thirty two plus eleven by seventy five. তাহলে আমি প্রথমে অঙ্কটা তুললাম, তোলার পরে five by eighteen plus minus seven by fifteen, হ্যাঁ, তারপরে three by two thirty two plus eleven by, হ্যাঁ, অর্থাৎ এখানে একটা মাইনাস ছিল, এখানে মাইনাসটা দেওয়া হয় না। যাই হোক, তাহলে কি দাঁড়াইলো five by eighteen plus minus seven by fifteen plus three by thirty two, অর্থাৎ এই দুটোকে আমরা একসাথে রাখলাম আর এই দুটো আলাদা রাখলাম। এই দুটো যদি আমি যোগ করি তাহলে দেখা যাচ্ছে কি দাঁড়ায়, ও তারপরে আবার কি করব, ফাইভ বাই এইটিন প্লাস, অর্থাৎ এইটাকে আগে নিয়ে আসলাম, এইটাকে পরে নিয়ে নিলাম, তার বিনিময় প্রক্রিয়া প্রয়োগ করে। তারপরে আমার আট আর বত্রিশ এই দুটোকে একসাথে ব্র্যাকেটে আটকালাম, আর ফিফটিন বাই সেভেন্টি ফাইভ একসাথে সংযোগ প্রক্রিয়া করে। তারপরে দেখা যাচ্ছে এই দুটো যদি যোগ করি twenty three by thirty two, আর এটা যোগ করলে হ্যাঁ minus twenty four by seventy five, ঠিক আছে। তাহলে এটা যদি আমি আবার কি করি twenty three by thirty two, এটা যদি ক্যালকুলেশন করি তাহলে দেখা যাচ্ছে কত দাঁড়ায়, তিনশো উনিশ ডিভাইডেড আটশো, এটা হবে উত্তর। এরপরে আমরা দুই নম্বরে যাই, দুই নম্বরে এসে একইভাবে এটা তুললাম প্রথমে, তোলার পরে যেটা করব সেটা হচ্ছে এই যে দেখো এই পঁয়ত্রিশ বাই এত এটা মাঝখানে থাকলো, এই দুটোকে ব্র্যাকেটের মধ্যে আটকে দিলাম, ঠিক আছে, আর প্রথমটা এবং লাস্টেরটা আলাদা থাকলো। এরপরে যেটা করব সেটা হচ্ছে এই যে পঞ্চান্ন আর পঁয়ত্রিশ, হ্যাঁ এ দুটো বিনিময় প্রক্রিয়া, অর্থাৎ পঞ্চান্নটা আগে আসলো আর এই পঁয়ত্রিশটা পরে চলে গেল। এভাবে করে এখন আমি কি করব, একশো একুশের সাথে এইটা, অর্থাৎ এইটা একসাথে রাখবো আর এইটা একসাথে রাখবো ব্র্যাকেটে সংযোগ নিয়মের সাহায্যে। তারপরে এখান থেকে কাটাকাটি করে হ্যাঁ টেন বাই নাইনটি নাইন আর থার্টি বাই নাইনটি one, এরপর এটা গুণ করলে টেন ইন্টু থার্টি, অর্থাৎ এর সাথে তিন দিয়ে আবার কাটাকাটি যাবে, একশো ডিভাইডেড তিনশো তিন, এই হচ্ছে আমার। এরপর সংখ্যা রেখার সাহায্যে হ্যাঁ সংখ্যাগুলি বসাই, দেখো মাইনাস ওয়ান, এই সংখ্যাগুলি প্রথমে বসাইতে হবে, তো minus one minus one by four, one by four মানে শূন্য, এরপরে একটা চারটা ভাগ করলে চারটা ভাগের এক ভাগ, এটা হচ্ছে মাইনাস ওয়ান বাই ফোর, মানে এক বাই চার, দুই বাই চার, তিন বাই চার, চার বাই চার, চার বাই চার মানে ওয়ান। এবার মাইনাস থ্রি বাই ফোর, এরপরটা যদি দেখি মাইনাস থ্রি বাই ফোর, তাহলে এইটা হচ্ছে কত শূন্য, এটা minus one by four, minus two by four, minus three by four, অর্থাৎ এককে চার ভাগে ভাগ করবে, এই জায়গায় হবে উত্তরটা। এরপর মাইনাস টু বাই থ্রি, তাহলে আমার এটা হচ্ছে শূন্য, হ্যাঁ এটা মাইনাস টু বাই থ্রি, হ্যাঁ মাইনাস টু বাই থ্রি, এটা হচ্ছে এই যে মাইনাস টু বাই থ্রি, এটা হচ্ছে শূন্য, এটা মাইনাস ওয়ান বাই থ্রি, এটা মাইনাস টু বাই থ্রি, এভাবে করে অর্থাৎ একটাকে তিন ভাগ করতে হবে। তারপরে আগেরটা ছিল হলো সিক্স বাই ফাইভ, তাহলে এটা হচ্ছে এক, এটা হচ্ছে তোমার সেভেন বাই ফাইভ, হ্যাঁ, তারপরে eight by five, nine by five, তাহলে আমার এখানে সিক্স বাই ফাইভ, এটা হচ্ছে six by five, seven by five, eight by five, nine by five, ten by five. এই টেন বাই ফাইভ মানে টু, এ কারণে এভাবে লেখানো হয়েছে। এরপরে মাইনাস এইট বাই থ্রি, এটা যদি আমি এখানে বসিয়ে দিই তাহলে মাইনাস এইট বাই থ্রি মানে কি দুইয়ের চেয়ে বড়, তাহলে এটা টু, এটা সেভেন বাই থ্রি, এটা ফোর এইট বাই থ্রি, তাহলে এইটা হবে এইট বাই থ্রি। এভাবে তোমরা জাস্ট দাগ টেনে উত্তরটা বের করবে। এরপরে যেটা আছে আবার আমি অন্যভাবে দেখিয়েছি, এটা তুমি এভাবেও দেখতে পারো, হ্যাঁ এভাবেও দেখতে পারো, যেভাবে তুমি দেখো, এই কারণে দুইভাবে দেখিয়েছি। এবারে আট নম্বর, চারটি মূলদ সংখ্যা লিখি যার এক থেকে বড় কিন্তু দুইয়ের থেকে ছোট। তাহলে এক সমান, যেহেতু চারটি লিখতে বলছে এই কারণে চার প্লাস এক অর্থাৎ পাঁচ দিয়ে হর লবকে দুটোকেই গুণ করতে হবে, তো one into five, one into five, five by five. এরপরে যদি আবার দেখি আমার দুইকে এক গুণ পাঁচ দুই গুণ পাঁচ অর্থাৎ দশ বাই পাঁচ। এখন পাঁচ বাই পাঁচ আর দশ বাই পাঁচ এর মধ্যে চারটি মূলদ সংখ্যা মানে ছয় বাই পাঁচ, সাত বাই পাঁচ, আট বাই পাঁচ, এটা সুবিধা আছে। আমার এই দুটো সংখ্যা যদি বের করতে পারি তাহলে ও শুধু তুমি উপরের টাকা অর্থাৎ লবকে এক এক করে এক এক করে বাড়িয়ে দেবে, অর্থাৎ ছয় বাই পাঁচ, এই হচ্ছে ছয় বাই পাঁচ, সাত বাই পাঁচ, আট বাই পাঁচ, নয় বাই পাঁচ, এই তো চারটি সংখ্যা হয়ে গেল। এরপরে মাইনাস তিন বাই পাঁচ ও এক বাই দুইয়ের মধ্যে দশটি মূলদ সংখ্যা, তাই তিন বাই পাঁচ যেহেতু দশটি, আমার এটা দুই দ্বারা গুণ করলে মাইনাস সিক্স বাই টেন হয়। আবার এটাকে যদি আমি দুই দিয়া গুণ করি, হুম পাঁচ দিয়ে গুণ করি, কারণ এই নিচে এখানেও দশ এখানেও দশ আনতে হবে, তাহলে পাঁচ একে পাঁচ, পাঁচ দুগুণ দশ। এখন এর পরেরটা কত, ফাইভ বাই টেন, হুম এই যে আমি তাহলে দশটা মূলদ সংখ্যা হবে, দশটা মূলদ সংখ্যা হচ্ছে ফাইভ বাই টেন হবে, কারণ একটা একটা করে বাড়বে। তারপর four by ten, three by ten, two by ten, one by ten, zero, one two three four, এই পর্যন্ত টোটাল দশটা মূলদ সংখ্যা হয়ে গেল। আশা করি বুঝতে পেরেছো। এরপর দশ নম্বরের প্রশ্ন, দশ নম্বরের প্রশ্ন কি বলছে, নিচের মূলদ সংখ্যাগুলোর মধ্যে পাঁচটি করে মূলদ সংখ্যা লিখো, এক বাই তিন এবং তিন বাই পাঁচ। অর্থাৎ আমার সবসময় মনে রাখতে হবে এই যে তিন এবং এই যে পাঁচ, নিচের এই দুটো, হুম যেটাই থাকুক লসাগুর মাধ্যমে হোক যেভাবে হোক তোমার এই নিচের সংখ্যা দুটো ঠিক করে নিতে হবে। যেমন এখানে পাঁচ দিয়ে গুণ করলাম তিন পাঁচা পনেরো, পাঁচ একে পাঁচ। এরপরে দেখলাম আবার দুই দিয়ে গুণ করলাম পাঁচ দুগুণ দশ, পনেরো দুগুণ তিরিশ, অর্থাৎ দশ বাই তিরিশ। আবার পরেরটাও কিন্তু আমার এখানে তিরিশ আনতে হবে, এই কারণে আমি কি করব, তিন বাই পাঁচ, পাঁচকে তিন দিয়ে গুণ করলে পনেরো, নয় বাই নয় বাই পনেরো হয়, কিন্তু পনেরো আবার দুই দিয়ে গুণ করলে নয় দুগুণ আঠারো, পনেরো দুগুণ তিরিশ, অর্থাৎ আঠারো বাই তিরিশ। তো এখন দশ বাই তিরিশ আর আঠারো বাই তিরিশ আমার টোটাল পাঁচটি। তাহলে এখানে আমি উপরটা যদি বাড়াই এগারো বাই তিরিশ, আবার বারো বাই তিরিশ, তেরো বাই তিরিশ, এভাবে করে টোটাল পাঁচটি আনা যাবে। এগারো বাই তিরিশ, বারো বাই তিরিশ, তেরো বাই তিরিশ, চোদ্দো বাই তিরিশ, পনেরো বাই তিরিশ। আমি যদি আরও একটা নিতে পারবো ষোলো বাই তিরিশ, সতেরো বাই তিরিশ, আরও দুটো, ঠিক আছে। এরপরে আমাদের হ্যাঁ এক বাই চার বি নম্বরে এবং এক বাই দুই, এই দুটোর মধ্যে তাহলে চার এবং দুইয়ের যদি লসাগু আমরা করি তাহলে আট হয়, কিন্তু আটের মধ্যে হ্যাঁ হবে না, এই কারণে আমরা কি করব, একসাথে চা ছয় দিয়ে গুণ করব। ছয় একে ছয়, চার ছয় চব্বিশ, ঠিক আছে। তাহলে নিচে চব্বিশ আসলো, উপরে ছয় থাকলো, কারণ আমাদের টোটাল পাঁচটি মূলদ সংখ্যা বের করতে বলছে, এখানে পাঁচটি মূলদ সংখ্যা বের করতে বলছে। আর এক বাই দুইকেও তাহলে আমাদের চব্বিশ বানাতে হবে, তাহলে এটাকে কত দিয়ে, বারো দিয়ে গুণ করতে হবে। বারো দিয়ে গুণ করলে বারো একে বারো, বারো দুগুণ চব্বিশ, তাহলে ছয় বাই চব্বিশ। আমি কেন করছি চব্বিশ এটা নিজেরা বুঝতে পারবে। দেখো ছয়ের পরে সাত বাই চব্বিশ, আট বাই চব্বিশ, নয় বাই চব্বিশ, দশ বাই চব্বিশ, এগারো বাই চব্বিশ, টোটাল পাঁচটি সংখ্যাই এখানে হয়। এরপরে আমরা চলে যাবো সি নম্বরে, minus four by three, seven by three, এর মধ্যেও পাঁচটি মূলদ সংখ্যা। হুম তাহলে আমি তিনকে সাত দিয়ে গুণ করবো, চারকে সাত দিয়ে। আসলে এটা হচ্ছে তোমার ইচ্ছা খুশি, প্রথমে লসাগু করে তারপরে দুই দুই করে তিন তিন করে গুণ করে দেবে, দেখবে মাঝখানে পাঁচটি সংখ্যা লেখা যায় কিনা ততক্ষণ পর্যন্ত। এবার নয় বাই হ্যাঁ একুশ হলো আর আঠাশ বাই একুশ, এখানে কিন্তু অনায়াসে আমার পাঁচ পাঁচটি সংখ্যা লেখা যায়, ঠিক আছে। কীরকম, হ্যাঁ সাতাইশ মাইনাস সাতাইশ বাই একুশ, মাইনাস ছাব্বিশ বাই একুশ, শূন্য ফাইভ বাই একুশ, ছয় বাই একুশ, এরকম আরও অনেক, এখানে চাইলে অনেক সংখ্যা লেখা যায়। হ্যাঁ এই হচ্ছে তোমাদের টোটাল হ্যাঁ তৃতীয় অধ্যায়ের সমস্ত সমাধান। আশা করি ভিডিওটি তোমরা যদি মনোযোগ সহকারে দেখো সম্পূর্ণটাই বুঝতে পারবে। তোমাদের সর্বশেষে একটা রিকোয়েস্ট থাকবে, বারবার একই রিকোয়েস্ট করব যে তোমরা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখো, কারণ তোমরা তাতে অনেক উপকৃত হবে। আজ এই পর্যন্ত, ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। ধন্যবাদ সবাইকে।